ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
এই গান যেন বাস্তবে দেখা মিলল ক্রিকেটার নাসুমের বাবার সাথে। হ্যাঁ দর্শক, দারিদ্রতার বেড়াজালে অবাধ্য নাসুমের বাবা কাজ করছেন সিকিউরিটি গার্ড হিসেবে। ছেলে ক্রিকেটার হওয়ার পেছনে কতটা পরিশ্রম করেছেন একজন সিকিউরিটি গার্ড, একজন অসহায় বাবা, সেটা স্থানীয় ব্যক্তিরাই সাক্ষাৎকারে জানিয়েছেন যমুনা টেলিভিশনে। যমুনা টেলিভিশনে এই পোস্ট দেখার পর খোঁজখবর নিয়ে জানা যায় ঘটনা আসলেই সত্য। বাংলাদেশের ক্রিকেটার নাসুম আহমেদের পরিবারের বাস্তবতা রীতিমতো ভিন্ন। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদের বাবা বর্তমানে দারিদ্রতার সঙ্গে লড়াই করছেন। স্থানীয় এক জায়গায় মাত্র আট হাজার টাকা বেতনে চাকরি করেন সিকিউরিটি গার্ড হিসেবে। জানা গেছে নাসুমের মায়ের মৃত্যুর পর থেকেই পরিবারের চাপ তৈরি হয় অনেক। এরপর নাসুম বিয়ে করেন এবং বিয়ের পর থেকেই বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। গত চার বছর ধরে স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে থাকেন নাসুম আহমেদ। স্থানীয়রা জানিয়েছেন নাসুমকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলতে তার বাবার অবদান ছিল বিশাল। ছেলের স্বপ্ন পূরণ হোক, এখনো সেই দোয়াই করেন এই অসহায় বাবা। এমনকি এই বাবা চান না এসব বিষয়ে প্রকাশ্যে আসুক। তবে তিনি যে নাসুমের বাবা এমন পরিচয় পাওয়ার পর থেকেই তো মিডিয়ার চুপ থাকতে পারে না। শেষ পর্যন্ত মিডিয়া নাসুমের বাবাকে প্রকাশ্যে নিয়ে আসে এবং এসব কারণে নাসুম কষ্ট পেতে পারেন, যে কারণে তিনি কোনো ধরনের মুখ খোলেননি। তিনি শুধু একটা কথাই বলেছেন, বাবা হিসেবে ছেলের কাছে আমার কিছুই চাওয়ার নেই, আমি দোয়া করি সে আরো বড় হোক। অন্যদিকে নাসুমকে ফোন করলে নাসুম আহমেদ দাবি করেন তিনি নিয়মিতই প্রতি মাসে বাবার কাছে নির্দিষ্ট পরিমাণের খরচের টাকা পাঠান। তবে নাসুমের কথাই স্পষ্ট ছিল বাবার প্রতি তার কত অবহেলা। হায় রে নাসুম, বাবা কি জিনিস সেটাই বুঝলি না, যার বাবা নেই সেই বোঝে বাবা কি জিনিস। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা।